আজকের শবে বরাত স্পেশাল এই হালুয়া রেসিপিটাকে হালুয়ার দাদা বললেও কিন্তু ভুল হবে না। sujir haluwa আর daler haluya এগুলো তো পুরনো রেসিপি, এগুলো বাদ দেন তো ভাই, এবার এই রেসিপিটা করে খান। সুজি আর ডাল ছাড়াই শুধুমাত্র পোলাওয়ের চাল দিয়ে এত মজার, মানে কি বলবো, প্রতিটা বাইটে যেন কি জানি একটা কামড় পড়ে। মানে এই রেসিপিটা না খাওয়ালে বোঝাতে পারবো না আপনাকে। দর্শক, চলুন আমরা শুরু করি আমাদের আজকের রেসিপি। প্রথমেই এজন্য আমি চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, নিয়েছি এক কাপের মতো। আপনাদের হাতের কাছে যে কোনো চাল থাকলে সেটাই নিতে পারেন, শুধু পোলাওয়ের চাল হলেই হবে। এরপরে পর্যাপ্ত পানি নিয়ে তার মধ্যে আমি ভিজিয়ে রাখবো বেশ অনেক সময়, প্রায় দুই তিন ঘন্টাও রাখতে পারেন, কেউ আধা ঘন্টাও রাখতে পারেন, সময় বুঝে আসলে। এরপরে এটাকে আমরা ধুয়ে তারপরে ছেঁকে পানিটা, তারপরে অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আর এই হালুয়াটা এত মজার হয়ে থাকে যে আপনাকে মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি আবারও বলছি, সঠিকভাবে সব ইনগ্রিডিয়েন্টস দিলে জাস্ট এটা এত সুন্দর। বাসায় যদি এই রেসিপিটা ট্রাই করেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে বাধ্য হবেন আপনি। হ্যাঁ দর্শক, এবার চলুন কথা বলতে বলতে কিন্তু আমরা চালটাকে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার একটু আমি দেখিয়ে দেব এটার থিকনেস বা এটা দেখতে কেমন হয়েছে। তো এটা দেখতে ঠিক এরকম দানাদার হয়েছে, আর এরকমটাই আমাদের চাই। যাই হোক, এবার আমরা চলে যাব রান্নায়। একটা প্যানে অনেকগুলো চিনি নিয়ে নিচ্ছি, প্রায় হাফ কাপের মতো। তো এরপরে চিনিটাকে ক্যারামেলাইজড করে নিব। ক্যারামেল করার পরে আমরা এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এরপরে আমি এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, নর্মাল ঠান্ডা পানি দিলেই হবে, আবার ফুটানো পানিও দিতে পারেন। যাই হোক, ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এবার এটা একটু দলা পেকে যাবে, বাট এটা চিন্তার কোনো কারণেই, আস্তে আস্তে কিন্তু দলাটা হালকা হয়ে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দিব সেই চালের মিশ্রণটা, মানে সেই পোলাওয়ের চালের যে মিশ্রণটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। খুব ভালো করে এ পর্যায়ে নাড়তে হবে, আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন। আর হ্যাঁ, আমি এবার এতে দুধ অ্যাড করব। দুধটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে লিকুইড যে ফার্ম ফ্রেশ বা মিল্ক ভিটা দুধ আছে বাজারে, সেটার আধা কেজি আমি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাসায় গরুর দুধও দিতে পারেন, আবার পাউডার মিল্ক কিন্তু পানিতে গুলেও দিতে পারেন। এটা কিন্তু কোনো বাছাখোটা নেই যে এটাই দিতে হবে, তবে যত দুধ দিবেন তত মজার লাগবে, এটা কিন্তু আমি বলে দিচ্ছি ভাই। তো এরপরে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে সব ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। এবার দিব চিনি, তারপরে দিব স্বাদ মতো লবণ। খুব ভালো করে সব কিছু মিক্সড করবেন, আর স্বাদ মতো কিন্তু লবণ আর চিনি দিতে ভুলবেন না। অনেকে আছেন মিষ্টি খাবারে কিন্তু লবণ দেন না, তবে আমি এই হালুয়ার জন্য প্রেফার করব অবশ্যই লবণটা দিবেন, তবে স্বাদ মতো। আর চিনিটা মানে মিষ্টিটা কিন্তু খুব ভালো করে দিতে হবে, যাতে করে খুব বেশি ওভার মিষ্টি না হয়, আবার খুব কম মিষ্টি না হয়। ভিডিওতে একটু খেয়াল করলে দেখতে পাবেন যে আমার কড়াইয়ের গায়ে বা প্যানের গায়ে কিভাবে ঠিক মানে দুধটা কিভাবে লেগে আছে, মানে আমি কতখানি দুধ দিয়েছি চিন্তা করছেন তো, একটু চিন্তা করে দেখবেন। আর এরকম কিন্তু অনবরত নাড়তে হবে, চুলার আঁচটাকে মিডিয়াম থেকে একটু লোতে রাখতে হবে আর অনবরত নাড়তে থাকবেন। আর যাদের হ্যান্ড উইস্ক আছে, মানে যারা ওই যে ডিম ফেটানো যে একটা মেশিন বলে যেটাকে আর কি অনেকেই, ওটা দিয়ে নাড়তে পারলে আরও ভালো, কারণ ওটা দিয়ে নাড়লে দলা পেকে যাবে না। এই হালুয়া বানাতে গেলে একটাই ঝামেলায় পড়তে হয় যে একটু এমোর ওমর হলেই কিন্তু দলা পেকে যায়। যাই হোক, এবার এখানে অ্যাড করব হচ্ছে ছানা। আমি আগে থেকেই ছানাটা রেডি করে রেখেছিলাম, সেই স্টেপটা আর দেখাই নেই, সেটা তো সবাই পারবেন, তো এজন্য তো এখানে ছানাটা অ্যাড করলে এত মজার লাগবে, মানে কি বলবো, ছানাটা যত বেশি দিতে পারবেন তত বেশি মজার হবে। যাই হোক, এখন কিন্তু অনবরত নাড়তে হবে। আর এ পর্যায়ে কিন্তু আরও দুটো ইনগ্রিডিয়েন্ট দিতে হবে। একটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় ঘি, হ্যাঁ ঘি মানেই হচ্ছে আমাদের হালুয়া, আর হালুয়া মানেই ঘি। আর হচ্ছে গরম মশলা। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যে আমি গরম মশলার যে গুঁড়ো, মানে এলাচের গুঁড়ো, এটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আর অনবরত কিভাবে আমি নাড়ছি এটা কিন্তু দেখতে হবে। আর যত নাড়বেন হালুয়াটা ততই টাইট হবে, আর হালুয়ার যে বাইটটা ততটাই মজা হবে। যাই হোক, আমি আড়ঙের ঘি দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আর আপনারা চাইলে এর থেকে একটু বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, তবে কম মনে হয় এর থেকে আর হয় না। যাই হোক, খুব ভালো করে নেড়ে নেবেন। আর নাড়তে নাড়তে কিন্তু এই যে যে হালুয়াটা, এটা কড়াইয়ের গা ছেড়ে দিবে। আর এর মধ্যে কিন্তু আমি একটা প্লেট রেডি করে রাখছি, মানে স্টিলের প্লেট, আপনারা যে কোনো ট্রেও রেডি করে রাখতে পারেন তেল মেখে বা ঘি মেখে। যাই হোক, এটা আমি অফ ক্যামেরায় করেছি। আর আপনারা কিন্তু এই হালুয়াটাকে খুব মনোযোগ সহকারে রান্না করবেন। দেখেন এই পর্যায়ে কিন্তু আর দলা পেকে যাবে না। তবে আমি একটু হাতে উঠিয়ে চেক করে নিলাম লবণ, মিষ্টি, চিনি সব কিছু ঠিক আছে কিনা। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন যে অনেকটা কিন্তু কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে, কিন্তু এ পর্যায়েও আমি আরও কিছুক্ষণ রান্না করব, মানে আরও কিছুক্ষণ কিন্তু চুলায় রাখবো, একদম মিডিয়াম লো আছে। তো এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন যে কিভাবে আমাদের হালুয়াটা টাইট হয়ে যাচ্ছে। তো যতটা টাইট হবে ততটাই কিন্তু বাইটটা মজা হবে। তো এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে কিন্তু সাথে সাথে আমাদের এই হালুয়াটাকে চুলা থেকে নামিয়ে প্লেটে সেট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি সেই প্লেটটার কথাই বলেছিলাম, এই যে সেই প্লেট। যাই হোক, খুব ভালো করে এটাকে মানে একটু সেট করে নিতে হবে। এটা একটা স্প্যাচুলা বা একটা চামচ দিয়ে করলে খুব বেশি ভালো হয়। ঠান্ডা হওয়ার আগে কিন্তু করতে হবে, এটা কিন্তু আমরা হালুয়ার ক্ষেত্রে সবাই জানি। তো যাই হোক, এটা অনেকটাই সমান করা হয়ে গিয়েছে। এখন আগে থেকে বাদাম কুচি করে রেখেছিলাম, কাঠবাদাম, সেটাকে উপর থেকে দিয়ে দিব। আপনারা যে কোনো বাদাম দিতে পারেন পছন্দ মতো। তো আমি কিন্তু বাদামটা ভিতরে দেইনি, মানে হালুয়ার ভিতরে রান্না করার সময় দেইনি, উপর দিয়ে একটু গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে হালুয়ার মধ্যে বাদামটা ভেতরে যদি চাবানো চাবানো পড়ে বা দাঁতের নিচে পড়ে আমার খুব বেশি ভালো লাগে না। যাই হোক, এ পর্যায়ে অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন মানে সেট হয়ে গিয়েছে। এখন একটু আমি কেটে শেয়ার করছি, আমি যেভাবে পারি আর কি সেভাবেই কাটছি, সরি মানে আমার আব্বুকে দিয়ে কাটাচ্ছি। যাই হোক, এটাকে খুব ভালো করে আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি, আর ছুরি দিয়ে আবার খোঁচা দিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে এটা দেখতে। তো এটা দেখতে ঠিক এরকম হয়েছে। আর হালুয়া তো হালুয়ার মতোই লাগবে, এটা তো ঠিকই, তবে এই পোলাওয়ের চালের হালুয়াটা আমার মনে হয় এখনও অনেকেই জানেন না যে এটা এভাবে বানানো যায়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।